হাই বন্ধুরা, আমি অনলাইন থেকে আমার বান্ধবীর জন্য পারচেস অর্ডার করেছি। ঝিনুক থেকে মুক্তা বেরোবে। এই হচ্ছে ওপেনিং করছে। আজকে তার জন্মদিন ছিল, এজন্য গিফট করেছি মুক্তা। আমার মা বান্ধবীর নাম হচ্ছে মুক্তা, তাই হচ্ছে ঝিনুক থেকে মুক্তা দিচ্ছি। খুলতেও পারে না তাড়াতাড়ি, কেমন করে খুলতে আসে দেখুন, যত্ন সহকারে খুলতে আসে আমার বান্ধবী। এই তো বের হয়ে যাচ্ছে। ও মা, মালাটা ওর সাথে বের হয়ে গেল। উল্টো দিক দিয়ে খুলে মালাটা বের হয়ে গেছে। মালা গিট্টু লেগে গেছে। এ হচ্ছে এখানে ঝিনুক আছে। ওয়াও, কি সুন্দর ঝিনুক, তাই না? খুলতেই পারতেছে না, দুজনে মিলে ট্রাই করতে আছি, খুলতে পারতেছে না, খুলতে পারতেছে না। এই তো হয়ে গেছে। এখন কি বেরো, ও মাই গড, ওয়াও, মুক্ত বের হয়েছে। এখন হচ্ছে লকেটের সাথে একসাথে অ্যাটাচ করে নেব। দেখেছো বন্ধুরা, ঝিনুক থেকে কিভাবে মুক্তা বের হয়েছে। লকেটে ঢুকবে, লকেটটাও খুলতে পারে না। জীবনেই প্রথম, জীবনে প্রথম হচ্ছে লকেট খুলছে, তো এর জন্য লকেটও খুলতে পারছে না। আমরা বুঝতে পারছিলাম না আসলে বন্ধুরা কিভাবে ঢুকবো লকেটের ভিতরে ঝিনুকটা। জাস্ট খালি একটু দু হাত দিয়ে করে ফাঁক করে হাত দিয়ে চাপ দিয়ে ঢুকে দিলাম, হয়ে গেছে। এখন পড়বে। আমার বান্ধবী আমাকে বলতেছে আমাকে পরায় দাও। গিট্টু লাগে গেছে মালায়। আমার বান্ধবী বলতেছে কি আমি কি একা পড়তে পারবো, আমাকে পড়ায় দাও। ট্রাই করছে। শেষে আমি পরায় দিলাম, পাচ্ছি না বলে। এই হলো তার গিফট। লকেট পায়ে তো একেবারে মুখটা তো খুশিতে ভাং ভাং করছে। আরেকটা সুন্দর গিফট দিয়েছিলাম, তাও সুন্দর মতো খুলতে পারেনি। হাক মি, সেখানে লেখা ছিল I love you so much কুত্তা। কি হাসি, এমনি করে খুলে হয়েছে হয়েছে, রেখে দে।